নমস্কার বন্ধুরা, শ্রুতিদের চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপি দেখো কী নিয়ে চলে এসেছি, সাপের মতন। এই সবজিটার নাম কি বলো তো? হ্যাঁ, নামটা তো জানো, নামটা হলো চিচিঙ্গা। আর এটা অনেকে পছন্দ করো খেতে, অনেকে পছন্দ করো না। তাহলে আজকের রেসিপিটা যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি বানাও আঙুল চেটে পুটে খাবে আর সবজিটাকেও ভালোবাসবে। চলো আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গা তরকারি। তো মাছ তো সব খাওয়া হয়ে গেছে আগের দিনের, পরের দিনে পড়ে আছে মাছের মুড়ো আর লেজা। তা মাছের মুড়ো আর লেজাটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো চিচিঙ্গাগুলো লম্বা লম্বা কেটে নিয়েছি, আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের মুড়ো আর লেজাটা, মানে ফেলে পড়ে থাকা মাছের অংশগুলো, কাটা কাটাগুলো, তো কাটা পোটা যা থাকবে ইলিশ মাছের, তো সেইগুলো দিয়েই পরের দিন তৈরি হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারি। তো এটা অসাধারণ টেস্ট, যারা চিচিঙ্গা ভালোবাসো না তারাও খেতে ভালোবাসবে আজকের পর থেকে, গ্যারেন্টি সহকারে এটা বলতে পারি। তো কড়াতে মাছ ভাজার কড়াতেই দিয়ে দিলাম, আবার তেল দিয়ে দিলাম কিছুটা। তো তেলটা গরম হয়ে যাক, তারপরে দিয়ে দেবো আমি দারচিনি আর এলাচ। দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর দু টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। তেলে একটু নেড়ে চেড়ে ভাজা গন্ধ বার হবে, তারপরে দিয়ে দেবো একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। তো পেঁয়াজ কুচিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা একটা দিয়েছি, পরিমাণে ঝালটা কম হবে, যাতে আমার বাচ্চা আছে তার জন্য কম ঝাল ব্যবহার করেছি। তোমরা যদি বড়রা আর একটু বেশি ঝাল খেতে চাও তো লঙ্কা আরও দুটো বেশি দিতে পারো, মানে তিন চারটেও লঙ্কা দিতে পারো। ঝালের পরিমাণটা তোমাদের খাওয়ার টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী। তো এবারে আলুগুলো ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সাথেই। আলুগুলো দেখো লম্বা সরু লম্বা লম্বা করে কেটেছি। আলুগুলো প্রথম ভেজে নেবো। আলুগুলো প্রথম ভেজে নেবো, না আলুগুলো না ভাজলে সবজির সাথে আলুগুলো আর ভাজা যাবে না। তো আলুগুলো এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে আলুটাও ভেজে নিলাম। দেখো আলুটা লাল লাল হয়ে গেছে, কেন এই অবস্থায় আমি এখনও হলুদ দিইনি, যে লালটা হয়েছে ওটা লাল লাল ভাজাই হয়েছে। এবারে দিয়ে দেবো চিচিঙ্গা। কেন হলুদটা যদি আমি সবজির সাথে আগে দিই তাহলে হলুদটা চুঙে যাবে, তাই জন্য আমি হলুদ এখনও ব্যবহার করিনি, শুধু তেলেই ভাজা হচ্ছে, নুনও দিইনি। কেননা নুন দিলেও সবজিতে যে জলটা হয় তাতে জলটা মারতে অসুবিধা হয়, তাই জন্য নুনটাও এখনও দিইনি। সবজির জলটা মরে যাওয়ার পর, তারপরে শুকনো হয়ে যাওয়ার পর তারপরে আমি নুন দেবো। তো সবজিটাও এখন ভেজে নিচ্ছি, মানে আলুটাও তেলে ভাজলাম, সবজিটাও তেলে ভাজবো। আলু সবজি সব ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ওতে নুন হলুদ দেবো।
দেখো এই সবজিটাও প্রায় হয়ে গেছে ভাজা। এবারে আমি দিয়ে দিলাম নুন। আমি প্রথমে বলেছি নুনটা আগে দেবো না, সবজির রসটা মরে যাওয়ার পর। সবজির রসটা মরে গেছে, আমি এবার নুন দিয়েছি আর দিলাম হলুদ। আমি সানরাইজের হলুদ ব্যবহার করছি এখানে। সানরাইজের হলুদ বন্ধুরা একদম খাঁটি, অল্পতেই অনেক সুন্দর রং এসে যায়। তো হলুদটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এইভাবে এপাশ ওপাশ ভালোভাবে উল্টে নেড়ে চেড়ে মাখা মাখা গায়ে মাখিয়ে নেবো নুন হলুদ দিয়ে। এখনও কিন্তু ভাজতে হবে, আর একটু ভাজা ভাজা হবে, আর একটু ভাজা ভাজা হবে, সেই পর্যন্ত এখনও না নেড়ে চেড়ে যেতে হবে। দেখো এই কালারটা কিন্তু আরও পাল্টে যাবে, ভাজাটা এখনও হবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে নরম হয়ে যায়, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা বেশিক্ষণের জন্য নয়, ওই দু থেকে পাঁচ মিনিটের মতন ভাজা রাখলাম। দেখো ঢাকাটা খুলে নিয়েছি, দেখো অত সুন্দর কালারটা চলে এসছে না। দেখো বলেইছিলাম ওই কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো এই অবস্থা দিয়ে দেবো একটু আদা রসুন, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে ইলিশ মাছ ভাজার তেল। ইলিশ মাছ ভাজার তেল তুলে রাখা ছিল, সেই তেলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর দিয়ে দিলাম একটু জল। প্রায় নরম হয়েই গেছে, জলটা দিলাম যাতে একটু কাদা কাদা হয়ে যায়, তার জন্য দিয়ে দিলাম জল। দেখো জল দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, ভালোভাবে ফুটিয়ে নেবো। এইভাবে ভালোভাবে জল ফুটিয়ে নিয়ে দেখো আর লাস্টে মাছটা দিয়ে দেবো। এবারে জলটা একটু ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যাতে একটু নরম নরম হয়ে যায় তাই জন্যই জলটা দেওয়া, কেন সবজি তো প্রায় নরম হয়েই গেছিলো, কিন্তু মাছগুলো যাতে সবজির সাথে মিশে যায় নরম হয়ে, তার জন্য একটু জল দিয়েছিলাম। এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছের মুড়ো, মাছ নয় মাছের মুড়ো, মাছের কাট লেজা, মানে যা কাটা পোটা পরের দিনের বাঁচা সেই ইলিশ মাছের অংশগুলো দিয়ে দিলাম মাছের সবজির সাথে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে জলের সাথে দিয়ে দিলাম, একটুখানি কিছুক্ষণের জন্য আস্তে করে দিলাম। দেখো আমার রেডি টু সার্ভ হয়ে গেছে না, কত সুন্দর কাদা কাদা মাখা মাখা ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গার তরকারি। এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা, গ্যারেন্টি সহ বলতে পারি। তোমরাও বানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।